আমি আপনি কুরবানি করেছি এবং কুরবানির একটি পশু কিনে আনলাম বাজার থেকে এক লক্ষ টাকা দিয়ে, এটাকে মোহরা দেওয়ার জন্য ফুল দিয়ে সাজিয়ে মালা গলায় পরিয়ে এরপরে ফেসবুকে ছবি সাইডা আমি আপনি হাইলাইট করলাম, বা বাজারে মানুষকে ডাকতে ডাকতে সবাইকে স্যালুট দিতে দিতে পতাকা টানাইতে টানাইতে আনলাম, মানে মানুষ দেখুক অমুক বা তমক, উনি বা তিনি, তিনি একটি গরু কিনে এনেছে এবং তিনি একজন দানবীর, একজন কুরবানি দিয়ে থাকেন, সবাই দেখুন এই কুরবানি আসলে আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। কি না জোরে বলেন? কেননা তার একিন নষ্ট হয়ে গেছে। কি হয়ে গেছে? একিন নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, মানুষ দেখলে দেখবে, অসুবিধা নাই, উৎসাহ পাওয়ার জন্য দেখুক, অসুবিধা নাই, মনের নিয়ত যদি তার সহি থাকে অসুবিধা নাই, কেউ দেখলে অসুবিধা নাই, একজন দুইজন না, পুরো এলাকার মানুষ যদি দেখে অসুবিধা নাই, কারণ তার মনের নিয়ত কি আছে? সহি আছে, অসুবিধা নাই, সে কুরবানি করবে, মানুষ দেখলে আর উৎসাহ পাবে। হ্যাঁ, কুরবানি যদি আমরা না করি, সে বিষয়ে হাদিসের মধ্যে কি আসছে জানেন? সে বিষয়ে হাদিস কি বলে আমরা যদি একটু শুনি।